বিশ্ব বেতারে দিল খবর, হয় ভারত ছাড়ো, নয় কুরআন। মসজিদ ভেঙ্গে মন্দির হলো, ওহে ভারতের মুসলমান। ঘুমের ঘোরে থেকো না রে, ও মুসলমান সম্প্রদায়, থাকতে ভারতে লড়তে হবে ইসলামী লয় ধারায়। এই ভারতে জন্ম আমার, এই ভারতের মাটি ছাড়ব না রে, ওরে ও বেদ্বীন, রক্ত দিলাম খাঁটি। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আওয়াজ খুব জোর আছে, বলেন। কারো।